আসসালামু আলাইকুম আপনাদের সবাইকে। আপনারা অনেকেই আমাকে কমেন্ট করেছিলেন যে আসলে কিভাবে টিকটকে অনেক বেশি ফলোয়ার অর্জন করা যায় বা কিভাবে টিকটকে বেশি থেকে বেশি ফলোয়ার বাড়ানো যায়। আজকের ভিডিওতে মূলত আমরা এমন পাঁচটা কার্যকরী টিপস নিয়ে আলোচনা করব। এই পাঁচটা টিপস যদি আপনি আপনার টিকটক ভিডিওতে অ্যাপ্লাই করতে পারেন তাহলে রাতারাতি আপনি কিন্তু হিউজ পরিমাণে একটা ফলোয়ার গেইন করতে পারবেন। সো চলুন কথা না বাড়িয়ে শুরু করি আমাদের আজকের মূল ভিডিওটি। তবে ভিডিও শুরু করার আগে বলে নিচ্ছি, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশন বাটনটিকে ওয়ালে বাজিয়ে রাখবেন, যাতে আমাদের থেকে আপলোড হওয়া প্রতিটি ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনি পেয়ে যান। নাম্বার ওয়ান টিপসটি হচ্ছে আপনার টিকটকের পার্সোনাল অ্যাকাউন্টটিকে আপনাকে অবশ্যই বিজনেস অ্যাকাউন্টে রূপান্তরিত করতে হবে। বিজনেস অ্যাকাউন্টে রূপান্তরিত করার জন্য চলে আসবেন টিকটকে। দেন টিকটকে আসার পর আপনি এখান থেকে আপনার অ্যাকাউন্টে আসবেন। দেন অ্যাকাউন্টে আসার পর আপনি টপ রাইট কর্নারে দেখতে পারবেন যে হচ্ছে সেখানে থ্রি ডটস থাকবে। আপনি সেখানে ক্লিক করে convert personal account to business account, সেখানে ক্লিক করে আপনি কিন্তু আপনার আপনার যেই পার্সোনাল অ্যাকাউন্ট আছে আপনি কিন্তু খুব সহজে আপনার পার্সোনাল অ্যাকাউন্টকে বিজনেস অ্যাকাউন্টে রূপান্তরিত করতে পারবেন। আর আরেকটা কথা কি জানেন, সেইটা হচ্ছে টিকটক পার্সোনাল অ্যাকাউন্ট থেকে কিন্তু টিকটক বিজনেস অ্যাকাউন্টে তিন থেকে পাঁচ গুণ বেশি ভিউজ আসে। আর বেশি ভিউজ আসলে কী হবে সেটা তো বুঝতেই পারছেন, আপনি কিন্তু হিউজ পরিমাণ একটা ফলোয়ার পাবেন। আমাদের নাম্বার দুইয়ে যেই টপিকটি থাকবে বা হচ্ছে আমাদের নাম্বার দুইয়ে যেই টিপসটা থাকবে সেইটা হচ্ছে অবশ্যই আপনাকে মাঝে মধ্যে ট্রেন্ডিং টপিক কিংবা ট্রেন্ডিং মিউজিক নিয়ে ভিডিও বানাতে হবে। সো আপনি ট্রেন্ডিং টপিক কিংবা হচ্ছে ট্রেন্ডিং মিউজিকগুলো কোথায় পাবেন, এইটার জন্য আপনি টিকটকে আসার পর আপনি উপরেই দেখতে পারবেন সেইখানে হচ্ছে তিনটে অপশন থাকবে, একটা হচ্ছে ফ্রেন্ডস, একটা হচ্ছে ফলোয়িং, আর একটা হচ্ছে ফর you. আপনি যদি ফর ইউতে ক্লিক করে ভিডিওগুলি দেখেন তাহলে এখান থেকে কিন্তু বেশ কিছু ভিডিও আপনি কিন্তু ট্রেন্ডিং হিসেবে দেখতে পারবেন। সো কোন ভিডিওটা বা হচ্ছে কোন মিউজিকটা ট্রেন্ডিংয়ে চলতেছে সেইটা আপনি কীভাবে বুঝবেন, এইটা বোঝার জন্য আপনি একটা কাজ করতে পারেন, সেইটা হচ্ছে আপনি কিন্তু ইউটিউবের শর্টস যেই সেকশনটা আছে আপনি কিন্তু কয়েকটা শর্টস হচ্ছে দেখতে পারেন, তারপর হচ্ছে আপনি ফেসবুকের বিভিন্ন রিলস দেখতে পারেন, তারপর আপনি হচ্ছে টিকটকের বিভিন্ন ধরনের ভিডিও দেখতে পারেন। এখানে আপনি যেই ভিডিওগুলো বর্তমান সময়ে সবথেকে বেশি কমন দেখবেন আপনি কিন্তু বুঝতে পারবেন যে মূলত সেই ভিডিওগুলোই হচ্ছে বর্তমান সময়ের ট্রেন্ডিং ভিডিও। আর আপনি যদি বর্তমান সময়ের এই trending trending topic related video তৈরি করেন তাহলে সেক্ষেত্রে আপনি কিন্তু অনেক অনেক বেশি ভিউজ পাবেন। আর বেশি ভিউজ পাইলে কী হবে সেটা তো আপনি বুঝতেই পারতেছেন, আপনি কিন্তু বেশ ভালো পরিমাণে একটা ফলোয়ার পেয়ে যাবেন। তিন নম্বর টপিকটা হচ্ছে আপনাকে অবশ্যই শিডিউল এবং টাইম মেনটেন করে ভিডিও আপলোড করতে হবে। আপনাকে কেন আমি শিডিউল এবং টাইম মেনটেন করে ভিডিও আপলোড করার কথা বলতেছি আমি এইটা একটু আপনাদের সামনে এক্সপ্লেন করি বলি।
যে ধরেন আজকে আপনার কাছে দশটা ভিডিও আছে আপলোড করার জন্য, অর্থাৎ আপনি দশটা ভিডিও এডিটিং প্লাস আপনি সেগুলো থাম্বনেল রেডি করে রেখেছেন, আপনি এখন আপলোড দেবেন। অনেকে কী করে যে দশটা ভিডিও একদিন কিংবা দুই দিনের মধ্যে আপলোড করে ফেলে, তারপরে দেখা যায় যে একদিন কিংবা দুই দিন পরে তার কাছে আপলোড করার মতো আর কোনো ভিডিও থাকে না। যার ফলে কি হয়, আপনি কিন্তু আপনার যেই রেগুলার যে ভিউয়ার্স কিংবা আপনার রেগুলার যে দর্শকগুলো আছে আপনি কিন্তু তাদেরকে হারিয়ে ফেলবেন। তার কারণ আমি বলি যে আপনি আজকে এবং কালকে দুই দিনের মধ্যে আপনি দশটা ভিডিও আপলোড দিলেন, আর পরবর্তী দিনে অর্থাৎ আপনি তৃতীয় দিনে কোনো ভিডিও আপলোড দিলেন না, সেক্ষেত্রে কী হবে, আজকে এবং কালকে আপনার দর্শকেরা আপনার ভিডিওগুলো দেখতেছে, বাট আপনার দর্শক পরশু দিনে কিন্তু কোনো প্রকার ভিডিও পাচ্ছে না, যার কারণে এইটা কিন্তু আপনার টিকটক ভিডিও এবং আপনার টিকটক অ্যাকাউন্টে অনেক বড় একটা নেগেটিভ প্রভাব ফেলবে। আমি আপনাদেরকে একটা জিনিস সাজেশন করতে পারি যে আপনার কাছে যদি দশটা ভিডিও থাকে তাহলে সেক্ষেত্রে আপনি প্রতিদিন সকাল আটটা, দুপুর দুইটা এবং সন্ধ্যা আটটায় এইরকম টাইম মেনটেন করে আপনি কিন্তু প্রতিদিন তিনটা করে ভিডিও আপলোড দিতে পারেন। আর আপনার কাছে যদি এইরকম পর্যাপ্ত পরিমাণে ভিডিও না থেকে থাকে তাহলে সেক্ষেত্রে আপনি শুধুমাত্র দিনের যে কোনো একটা সময়ে, সেটা হতে পারে সকাল আটটা কিংবা দুপুর দুইটা কিংবা হতে পারে সন্ধ্যা আটটা, আপনি কিন্তু এই তিন সময়ের যে কোনো এক সময়ের মধ্যে ভিডিও আপলোড করতে পারেন। তাতে আপনি কিন্তু প্রতিদিন ভিডিও আপলোড করতে পারবেন, প্লাস আপনি কিন্তু আপনি হচ্ছে আপনার যেই নিয়মিত দর্শকগুলো আছে আপনি তাদেরকেও কিন্তু আপনার হচ্ছে ভিডিওর মধ্যে ধরে রাখতে পারবেন এবং তারা কিন্তু রেগুলার আপনার ভিডিওগুলোকে দেখতে থাকবে, যার ফলে আপনি কিন্তু টিকটকে বেশ ভালো পরিমাণে একটা ফলোয়ার অর্জন করতে পারবেন। আমাদের আজকের ভিডিওর চার নাম্বার টিপসটা হচ্ছে আকর্ষণীয় থাম্বনেইল ব্যবহার করা। এখন আপনারা আমাকে বলতে পারেন যে টিকটকের ক্রিয়েটর স্টুডিও এবং টিকটক অ্যাপে অ্যাপের মধ্যে সেটিংস নেই যে যেখান থেকে আমরা হচ্ছে টিকটক ভিডিওতে থাম্বনেইল ব্যবহার করতে পারবো। আসলে এখানে আপনাকে হালকা একটু মাথার বুদ্ধি খাটাতে হবে। সেটা হচ্ছে আপনি বর্তমানে যেই রিলেটেড কিংবা যেই টপিক নিয়ে ভিডিও বানান না কেন, আপনি যেই বিষয় নিয়ে ভিডিও বানান না কেন, আপনি হচ্ছে আপনার টিকটক ভিডিওর উপরের অংশে এবং নিচের অংশে এই ভিডিও সম্বলিত একটা কথা লিখতে পারেন। যেমন আমাদের আজকের এই ভিডিও টপিকটা হচ্ছে যে কিভাবে আপনি টিকটকে ফলোয়ার বাড়াতে পারেন। সেক্ষেত্রে আমি সেক্ষেত্রে আমি আমার ভিডিওতে লিখতে পারি যে টিকটকে ফলোয়ার বাড়ানোর জন্য সেরা পাঁচটা কার্যকরী টিপস কিংবা উপায়। আপনি যদি এইরকম টেক্সট লিখে থাম্বনেইল হিসেবে ব্যবহার করেন সেক্ষেত্রে কী হবে, টিকটকে স্ক্রলকারী ব্যক্তি যখন স্ক্রল করে আপনার ভিডিওটার মধ্যে আসবে তখন কিন্তু সে কিন্তু আপনার ভিডিও লেখাগুলো দেখে কি বুঝতে পারবে যে আপনার ভিডিওটা কোন বিষয় নিয়ে। সেক্ষেত্রে সেই ভিডিওটি যদি তার প্রয়োজন হয়ে থাকে তাহলে সেক্ষেত্রেও আপনার ভিডিওটা সম্পূর্ণ শুরু থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবে এবং এইভাবে আপনি কিন্তু আপনার টিকটক ভিডিওর এঙ্গেজমেন্টগুলো বাড়াতে পারবেন এবং আপনি কিন্তু এখান থেকে হিউজ পরিমাণ একটা ফলোয়ার বাড়াতে পারবেন। আমাদের আজকের ভিডিওর সর্বশেষ এবং পঞ্চম টিপসটি হচ্ছে হ্যাশট্যাগ ব্যবহার করা। আপনি আপনার ভিডিওতে সর্বোচ্চ তিন থেকে পাঁচটা হ্যাশট্যাগ ব্যবহার করবেন। হ্যাশট্যাগের কাজ হচ্ছে সার্চ ইঞ্জিনকে অপটিমাইজেশন করা। অর্থাৎ আপনি যদি হ্যাশট্যাগ দিয়ে লিখেন যে আপনার ভিডিওটা হইতে পারে যে হচ্ছে how to create a Facebook account, আপনি এখন হ্যাশট্যাগে লিখলেন how to create a Facebook account, এখন অন্য কোনো এক টিকটক ব্যবহারকারী কিংবা অন্য কোনো এক টিকটক ইউজার টিকটকে এসে সার্চ করলো how to create a Facebook account, সেক্ষেত্রে সে কিন্তু আপনার ভিডিওটা তার টিকটক অ্যাকাউন্টের ড্যাশবোর্ডে দেখতে পারবে এবং সে কিন্তু খুব সহজেই আপনার ভিডিওটা সম্পূর্ণ দেখবে এবং আপনার ভিডিওটা সম্পূর্ণ দেখার ফলে সে কিন্তু ফলো করবে। এখানে শুধুমাত্র যে একজন সার্চ করার মাধ্যমে আপনার ভিডিওটা দেখবে তেমন কিন্তু নয়, এরই এইরকমভাবে যারা সার্চ করবে তারাই কিন্তু আপনার ভিডিওটা দেখতে থাকবে এবং এভাবে যত আপনার ভিডিওতে ভিউজ বাড়বে তত কিন্তু আপনার টিকটকের ভিডিওটা সার্চ র্যাঙ্কিংয়ে সবার উপরে গিয়ে থাকবে, ঠিক আছে? যার ফলে আপনি কিন্তু অনেক বেশি ভিউজ পাবেন। আর বেশি ভিউজ পেলে কী হবে সেটা তো জানেন, আপনি কিন্তু অনেক বেশি পরিমাণে একটা ফলোয়ার অর্জন করতে পারবেন। সো এখন আমি একটা কথা বলি যে আজকের ভিডিওতে আমি আপনাদেরকে যে পাঁচটা টিপসের কথা বললাম, এই পাঁচটা টিপস যদি আপনি আপনার টিকটক ভিডিওতে অ্যাপ্লাই করেন সেক্ষেত্রে আপনি কিন্তু হিউজ পরিমাণে ভিউজ এবং মিলিয়ন মিলিয়নের ফলোয়ার নাও পেতে পারেন। এর প্রধান কারণ হচ্ছে আপনার ভিডিওটা কোয়ালিটিফুল যদি না হয়ে থাকে। বর্তমানে এসে দুই হাজার চব্বিশ এবং দুই হাজার পঁচিশ সালে মানুষ কিন্তু ইউটিউব, টিকটক, ফেসবুক সহ সকল ধরনের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে কোয়ালিটিফুল ভিডিও কিংবা কোয়ালিটিফুল কন্টেন্ট আপলোড করে যাচ্ছে, যার ফলে টিকটক কিন্তু কখনোই একটা কোয়ালিটিফুল ভিডিও ছেড়ে আপনার ফালতু মার্কা একটা কোয়ালিটিফুল ভিডিও কখনোই কিন্তু একজন দর্শকের সামনে প্রেজেন্টেশন করবে না। সো আপনাকে একটা কথা মাথায় রাখতে হবে যে আপনি যে ভিডিওটা তৈরি করতেছেন আপনার ভিডিওর কোয়ালিটি অবশ্যই অবশ্যই ভালো হতে হবে।